আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, হংকংয়ের কাছে চার তিন গোলে হারলো বাংলাদেশ। তবে আসলে ঠিক হংকংয়ের কাছে না, বাংলাদেশ হেরে গেছে সিন্ডিকেটের কাছে। সিন্ডিকেটের কালো হাত বাংলাদেশকে আগেই হারিয়ে দিয়েছিল। বাংলাদেশের সেরা প্লেয়ার hamzachowdhury এসেছিলেন অন্ধের দেশে আয়না বিক্রি করতে, কিন্তু কোচ কাবরেরা, সভাপতি তাবিথ আউয়াল ও সহসভাপতি ইমরুল সহ অনেকেরই আসলে নজর পড়ে গেছে এই বাংলাদেশ ফুটবল টিমে। তারাই এই বাংলাদেশ ফুটবল টিমকে চ্যাম্পিয়ন দেখতে চায় না। বাংলাদেশ ফুটবল টিম জিতুক, এটা আসলে বাংলাদেশ ফুটবলের সভাপতি, সহসভাপতি, এমনকি বাংলাদেশ টিমের কোচ কাবরেরাও চান না। হ্যাঁ, ঠিক তাই তো আজকের ম্যাচের সেরা প্লেয়াররা তথা সামিত সোম, ফাহমিদুল, জায়ান আহমেদ এবং জামাল ভুঁইয়াদেরকে শুরুর একাদশে মাঠে নামানো হয়নি। মাঠে নামানো হয়েছে ফাহিমের মতো বলদাকে, যে দুইটি অ্যাসিস্ট করেছে বিপক্ষ দলকে, আর নামানো হয়েছে সাদকে, যে গত সিঙ্গাপুর ম্যাচেও দুটি ম্যাচ হারিয়ে দুটি গোল খাওয়িয়েছিল বাংলাদেশকে। ঠিক এইভাবেই সিন্ডিকেটের কালো হাত বাংলাদেশের ফুটবলকে ধ্বংস করছে। ইতিমধ্যেই বাংলাদেশের ফুটবল সমর্থকরা এই সিন্ডিকেট ভাঙতে একত্রিত হয়েছে, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তবে সব কিছু ছাড়িয়ে গেছে ম্যাচ শেষে ফাহমিদুলের কান্না, হামজা চৌধুরীর কান্না, অসহায়ত্ব মন নিয়ে সামিত সোমের হেঁটে চলা, সব কিছুই আজকের এই ম্যাচটা যেন আমাদের বুকে আঘাতের মতো এসে লেগেছে। সামিত সোম, হামজা চৌধুরীর গোলের পরও বাংলাদেশ জয় পায়নি, এই কথাটা আসলে বিশ্বাস করার মতো না। অথচ ম্যাচের শুরুতে একটা গোল দেওয়ার পর বাংলাদেশ একটা ভালো পজিশনে চলে এসেছিল, কিন্তু ডিফেন্ডারদের ভুলের কারণে বাংলাদেশ এই ম্যাচটাতে তিন এক গোলে পিছিয়ে গেছিল হাফ টাইমের কিছুক্ষণের মধ্যেই। যদি এই তিন এক গোল, তিনটা গোল না খেত, অর্থাৎ এই যদি তিনটা গোল খাওয়ার আগে যদি আমাদের সামিত সোম, ফাহমিদুল, জায়ান আহমেদের মতো প্লেয়াররা মাঠে থাকতো, তাহলে বাংলাদেশ কখনোই এতগুলো গোল আসলে হজম করতো না। বাংলাদেশের এই ডিফেন্সকে আসলে বাংলাদেশের আরও ভালো প্লেয়ার আছে, কাজেম শাহ, আলামিন, আরও অনেক ভালো প্লেয়ার আছে, তাদেরকে না নামিয়ে নামানো হয়েছে সাদ এবং সোহেল রানা, সোহেল রানা, সোহেল রানা জুনিয়র, এমনকি ফাহিম আহমদের মতো আসলে খুব বাজে প্লেয়ারদেরকে, যার ফলে বাংলাদেশ এই ম্যাচটা হেরেছে। বাংলাদেশ ফুটবলকে বাঁচাতে হলে এই কোচকে, এই সভাপতিকে এবং সহসভাপতি ইমরুলকে এদের পদত্যাগ করাতে হবে। বাংলাদেশ ফুটবল দীর্ঘজীবী হোক।